আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তো আপনাদের মাঝে একটা ব্লগ শেয়ার করতে চলে আসছি। তো দেখেন, ফার্ম থেকে একটা পোলট্রি মুরগি নিয়ে আসছি, আর এই এইখানে কিছু বাজারের লিস্ট করতেছি। ভাবতেছেন কিসের জন্য কি? আরে দাঁড়ান দাঁড়ান বলতেছি। এটা ছিল আমার এক চাচাতো বোনের বিয়েতে যে গেট ধরা যে টাকা হয় না, সেই টাকা দিয়ে আমরা পিকনিক করতেছি। সো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো এই তো দেখেন, মুরগিটা জবাই করে দিয়ে না, মানে মুরগির মাংসটা কেটে নেওয়া হচ্ছে। আর আমরা আজকে রান্না করব বিরিয়ানি। সো বিরিয়ানি রান্না করার জন্য পোলট্রিটা খুব সুন্দরভাবে কেটে নেওয়া হয়েছে, আর তার সাথে থাকছে একটা করে ডিম সিদ্ধ। তো তার জন্য ডিমটা বাজার থেকে নিয়ে আসার পরে একে একে সব ডিমগুলো গুনে বের করা হচ্ছে। আর এইখানে ছিল বিরিয়ানির মশলা বা বিরিয়ানি রান্না করতে যেসব মশলা লাগে সেগুলো। তো দেখেন আমাদের ডিম টিম সব বের করা শেষ। এবার পেঁয়াজ রসুন কাটা বাছা হচ্ছে, আর পেঁয়াজ রসুন কাটাকুটি করতেছে সেজে আম্মা আর চাচিমা। আর আমরা তো বসে বসে আর কি সময় কাটাচ্ছি। আর এইখানে ভাবি চুলাও পাতাচ্ছে, আর আমিও ছিলাম। তো আমি ছিলাম কি করতে বলেন তো, ক্যামেরা ধরে ভিডিও করতে। তো এখানে ভাবি চুলাটা বসাচ্ছে, ভালোভাবে হচ্ছে না, তো আবার চেষ্টা করতেছে ভালো করে বসানো। আর এটা হলো সেজে আমার বড় বৌমা, খুব গুণী বৌমা। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাঁকি দিচ্ছিলাম। এরপরে আমাকে বলা হলো যে মাংসটা ম্যারিনেট করার জন্য। সো আমি মাংস ম্যারিনেট করতে চলে এসেছি। আর আমি তো একেবারে সেই রাম মাপের রাঁধুনি, বোঝেন না। সো আমি ম্যারিনেট করতে বসে গেছি, আর মানে হাফ হাফ মশলাগুলো এর ভিতরে দিয়ে সব কিছু দিয়ে আর কি ম্যারিনেট করে নিব। তো কাজে ফাঁকি দেব সেটা আর কারোর সহ্য হচ্ছিল না। তো আমারও কাজ করতে বসায় দিছে যে বিরিয়ানির মাংসটা তুমি রান্না করবা। সো বিরিয়ানির মাংস রান্না করার আগে মাংসটা তো ম্যারিনেট করে নিতে হয়, সেটা তো সবাই কম বেশি জানি। তো আমি সেই কাজে পড়ে মানে সেই কাজে লেগে গেছি। আর এর ভিতরে দিয়ে দিলাম খুব বড় বড় সাইজের দুইটা কাপের টক দই দিয়ে দিচ্ছি। তো টক দই দিয়ে আমি খুব ভালোভাবে মাংসটা ম্যারিনেট করে নিব। আর সব থেকে মজার বিষয় কি জানেন না, যে কোনো পিকনিক বা বাসার অনুষ্ঠান যদি ফ্যামিলি মেম্বার সবাই একসাথে করা হয়, তার খাওয়ার থেকে না তার মজাটা দ্বিগুণ বেশি হয়ে যায়। তাই তো আমার মাংস ম্যারিনেট করা শেষ। আর এইদিকে আমি ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাংসটা চড়িয়ে দেব। তো যেহেতু গ্রামীণ পরিবেশ, চুলার সাইডটা দেখে কেউ বাজে কমেন্ট করবেন না, অনেকে আবার অনেকের আবার চুলকায়। সো অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করে যে চুলার পাশে এরকম ওরকম, গ্যাসে তো রান্না করেন শহরের মানুষ, বোঝেন না গ্রামের পরিবেশটা কেমন হয়। তো দেখেন মাংসটা কিন্তু আমি চড়াই দিছি, আর মাংসটা অলরেডি রান্না করতে দিছি।
আর আমি অনেক সময় ধরে ভালো করে কষিয়ে মাংসটা রান্না করে নিব। যেহেতু আমি আজকে রেসিপি শেয়ার করতেছি না, সেহেতু ডিটেলসে রান্নাগুলো আমি দেখাবো না, জাস্ট কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো অন্যদিকে এদিকে দেখেন বিরিয়ানি রান্না করার চুলাটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে, আর কড়াও বসিয়ে দিয়েছে। একদিকে আমার আম্মু রান্নার কাজে লেগে পড়েছে, আর সেজাম্মা ছিল, মানে দুইজন মিলেই রান্না করতেছে, সেজাম্মা আর আম্মু। আর আমরা তো বিরাট কাজের লোক, রান্না করতে করতে ভিডিও করতে চলে আসছি, ভিডিও করতেছি। না যত বেশি বাবার বাড়ি গিয়ে ফাঁকি দেওয়া যায় বোঝেন না, সেটাই করতেছি। তো এখানে চাউল দিয়ে চাউলটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছে আম্মু। এই তো দেখেন মানে আমার মাংসটাও হয়ে গিয়েছে। আমি আবার চুলার পাশে চলে আসছি মাংসটা নেড়ে দিতে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মাংসটা একটু ঝোল কমে আসলে মাংসটা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এইখানে আমাদের বিরিয়ানিতে পরিমাপ মতো পানি দেওয়া হয়ে গিয়েছে। আর এই সময় একটা চলেন গান শুনে আসি।
সবাই।
তো আমি ব্যাড সাউন্ডগুলো রিমুভ করে দিছি, কারণ ব্যাড মানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিলে না আপনাদের মাথা হ্যাং হয়ে যাবে আমাদের কথা শুনে। অনেক ধরনের অনেক কথা হয়, সো ভালো করে কথাগুলো বোঝা যাবে না, এই জন্য আমি সাউন্ডগুলো রিমুভ করে দিয়েছি। আর এইখানে দেখেন আমাদের চাল কিন্তু ফুটে এসেছে, আর মাংসটাও ইতিমধ্যে মানে নামানো হয়ে গিয়েছে। তো রান্না হচ্ছে আর সবাই মানে দেখতেছে, আমিও দেখতেছি বসে বসে, কারণ আমার ছিল মাংস রান্না করার দায়িত্ব। আমার মাংস রান্না করা শেষ, তার মানে আমি ফ্রি। মাংস দিয়ে কিন্তু বিরিয়ানিটা আর কি নেড়ে চেড়ে দিচ্ছে, আর অলমোস্ট প্রায় রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখেন বিরিয়ানি রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে বা একটু দমে রাখলেই কিন্তু হয়ে যাবে। আর সবাই কম বেশি কাজ করতেছি, তো যে বোনের বিয়ে উপলক্ষে এই অনুষ্ঠান, সেই বোনরে দিয়েই আর কি আমরা খিরাই ছেলাচ্ছি, কাটাচ্ছি। তাই আমি বলছি তুই কেন বসে খাবি, তুইও কাজ করে খা। তো এই তো দেখেন আমাদের বিরিয়ানি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর অন্যদিকে কিন্তু এখানে ডিম ছেলার কাজ চলতেছে। তো আমাদের মতো কারা কারা আপনারা মানে বরের গেট ধরা টাকা দিয়ে এরকম পিকনিক করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার মজা কিন্তু অনেক, মানে বিয়ের পরেও এটা যে আরও একটা মজা, সেটা আর কি আমরা এরকমভাবে নিই। আর এইদিকে দেখেন আমাদের বিরিয়ানির কড়াইটা নামানো হয়ে গিয়েছে, আর এটা কিন্তু মেপে মেপে পরিবেশন করা হচ্ছে। তো এতক্ষণ অনেক বকেছি, এখন যদি একটু না খাই তাইলে হয়, পেট কিন্তু বিরিয়ানির দিকে চলে গিয়েছে। তো আপনারা ভিডিওতে ততক্ষণ লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।
একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান।